যে সময় আমরা কেউ মাঠে নামার মতো পরিস্থিতি ছিল না তারিখের পর এবং বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করে দিয়ে হত্যাযজ্ঞ চালানো হচ্ছিল তখন আমাদের প্রবাসী ভাইয়েরাই আন্তর্জাতিক সম্প্রদায়কে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্ক সম্পর্কে জানিয়েছেন প্রতিবাদ করেছেন এবং পুরো বিশ্বে ভয়েস রেজ করেছেন যার ফলে এই আন্দোলন সেই সময় টিকে ছিল এবং পরবর্তীতে একদফায় রূপান্তরের ক্ষেত্রে একটা বড় অবদান আমাদের ভাইদের রয়েছে আমি যখন সরকারি কাজে দেশের বাইরে গিয়েছি সেখানে সেখানকার আন্দোলনকারী এবং আন্দোলনে যারা সমন্বয় করেছেন তাদের থেকে তাদের অভিজ্ঞতা শুনছিলাম শুধু যে আমরা এখানে বাধার সম্মুখীন হয়েছে তাই নয় নয় প্রবাসী ভাইরা বলছিলেন যে যেই জায়গাগুলোতে ডায়াসপোরার মধ্যেও যে একটা আওয়ামীকরণ করা হয়েছে এবং সেখানে আপনারা জানেন লুটপাটের ফলে অর্থনৈতিকভাবে সবচেয়ে শক্তিশালী আওয়ামী লীগের লোকজন তারা কিভাবে লিস্ট করে মিশনে দিয়ে প্রবাসী ভাইদেরকে বিভিন্ন বাধা বিপত্তি এবং সেবা গ্রহণে বাধার সম্মুখীন করেছেন সেই গল্প আমি তাদের থেকে শুনেছি আপনারা জানেন আন্দোলনের সময় একটা ক্যাম্পেইন হয়েছিল রিভার্স ব্রেন ড্রেন নিয়ে যখন আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে আমার কথা হচ্ছিল তারা তখন একটা প্ল্যাটফর্মও খুলেছেন যেখানে ড্যাশবোর্ড আকারে বিদেশে অধ্যয়নরত এবং বিভিন্ন বিষয়ে এক্সপার্ট আমাদের জানা যারা আছে তাদের সিবি রয়েছে তো আমরা এটাকে রাষ্ট্রীয়ভাবে ভাবে পৃষ্ঠপোষকতা করতে চাই যুব ক্রিয়া মন্ত্রণালয়ে আমরা একটা এমপ্লয়মেন্ট প্ল্যাটফর্ম করছি প্ল্যাটফর্ম সেখানে আমরা রিভার্স ব্রেন ড্রেনের যে আইডিয়াটা এটাকে ইন্টিগ্রেটেড করব এবং সেখানে আমাদের প্রবাসী যারা বাংলাদেশে ফিরে আসতে চান কাজ করতে চান এবং যারা বিভিন্ন দেশে পড়াশোনা করছেন কিংবা কাজ করছেন তাদের সিভিগুলো থাকবে এবং আমরা আহ্বান করব যে বাংলাদেশের বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান বিভিন্ন কাজের জন্য দেশের বাইরে থেকে অনেকে নিয়ে আসেন বিভিন্ন বিদেশি এক্সপার্টদেরকে নিয়ে আসেন তো তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে আপনারা আমাদের দেশের যারা বাইরে পড়াশোনা করে এক্সপার্ট হয়েছেন এবং তারাও থেকে কোনোভাবেই কম নয় তাদেরকে আপনারা সেখানে হায়ার করতে পারেন